আমি দীক্ষা, ALUK SALUK-এর নতুন একটি ভ্লগে সবাইকে জানাই স্বাগত। যেদিনের ভ্লগটা শেয়ার করছি সেদিন ছিল ফিফথ সেপ্টেম্বর, শিক্ষক দিবস। আমি বাই প্রফেশন একজন হোম টিউটর, তাই প্রথমেই খুব সুন্দর করে বাড়ি থেকে রেডি হয়ে চলে যাই পড়াতে। যাকে আপনারা ভিডিওতে দেখছেন ও হচ্ছে সাদ্বিক, আমার একজন খুব প্রিয় স্টুডেন্ট। আমাদের বন্ডিং প্রায় তিন বছরের। ও অনেক পছন্দ করে নিজে গিয়ে কেকটা নিয়ে এসছে আমার জন্য, আমাকে দিয়ে কাটাবে বলে। এতে আমি খুব মজা পেয়েছি। টিচার্স ডে উপলক্ষে খুব সুন্দর কিছু গিফট ও আমাকে দিয়েছে। ও ছাড়াও আরও বেশ কিছু স্টুডেন্ট আমার আছে, বিহান, দীপ্ত, এরাও অনেক কিছু গিফট দিয়েছে, কিন্তু ওদেরকে দেখাতে পারলাম না ভিডিওতে, তার জন্য দুঃখিত। এরপর আমি চলে যাই আমার ম্যামের বাড়ি। ভিডিওতে আপনারা যাকে দেখছেন উনি আমার বিউটিশিয়ান ম্যাম। বিউটিশিয়ানের কোর্স আমি ওনার কাছ থেকেই শিখেছি। ম্যামের বাড়িতে আমরা কেক কেটে টিচার্স ডে সেলিব্রেট করি। খুব মজা করেছি সবাই মিলে। ম্যাম মানুষটি প্রচণ্ড ভালো। আমাদের কেক কাটতে যদিও বেশ কিছুটা রাত হয়ে গেছিলো, কিন্তু তবুও সবার জন্য অপেক্ষা করে কেক কাটার মজাটাই ছিল আলাদা। খুব সামান্য কিছু উপহার ম্যামকে দিয়েছিলাম, তার ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। রাতে ডিনারে ছিল সবার প্রিয় বিরিয়ানি, স্যালাড, কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টি। টিচার্স ডে উপলক্ষে আমার পাওয়া কিছু উপহারের ছবিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আরও নতুন ভিডিও দেখতে হলে please follow my Facebook page.